রাজ্য যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে সোমবার আরামবাগের আরান্ডি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হিয়াতপুর বাসস্ট্যান্ডে পালিত হল রাখিবন্ধন উৎসব। সহযোগিতা ছিল আরামবাগ পঞ্চায়েত সমিতি ও আরান্ডি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, বিডিও অনন্যা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার, পঞ্চায়েত প্রধান সুফিয়া বেগম সহ পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের বিভিন্ন পদাধিকারী ও জনপ্রতিনিধিগণ।
উৎসবের সূচনা হয় এবং পরবর্তীকালে 1905 খ্রিস্টাব্দে যখন বঙ্গভঙ্গ যে আন্দোলন হয়, সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধন উৎসবের সূচনা করেন। মুসলিম এবং হিন্দুরা ভাই বোনেরা নিজেদের হাতে রাখি বেঁধে পারস্পরিক এক সৌহার্দ্যের বন্ধনের সূচনা করেন। আমাদের এই বর্তমানে অস্থির সময়ে যখন মানুষের পারস্পরিক হিংসা, দ্বেষ, বিদ্বেষ পরস্পরের প্রতি এবং যখন দেখা যাচ্ছে যে মেয়েদের প্রতিও নানা রকম অত্যাচার, মেয়েরা মানে বিভিন্ন অত্যাচারের মুখোমুখি হচ্ছে এবং সমাজে পারস্পরিক হিংসা যে ছড়িয়ে পড়ছে, তখন এই সময়ে উৎসবের সূচনা বা এই উৎসবের যে আয়োজন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ধারণ করে। মেয়েরা যখন ছেলেদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে, তখন ছেলেদের সেই ভাই বোনদের বরণ করে নিচ্ছে, তখন তাদেরও দায়িত্ব যে প্রত্যেকটি মেয়েকে তাদের দিদি বা বোনের সম্মান দিয়ে দেখা এবং বিপদের হাত থেকে তাদের বাঁচানো। এবং আমরা তাই আশা করি যে এই সমাজের সমস্ত নাগরিককেই নাগরিকের কর্তব্য সম্বন্ধে সচেতন হতে এবং যখনই কোনো মেয়েকে কোনো বিপদে পড়তে দেখবে বা তার কোনো অসুবিধা হতে, আগে বেরিয়ে তাকে বিপদ থেকে উদ্ধার করতে এবং সম্প্রীতির বোধটা বজায় রাখতে এবং শুধু পার্টিকুলার কোনো ধর্ম নয়, সমস্ত ধর্ম জাতি নির্বিশেষে সকল মানুষের মধ্যে এক ঐক্য বোধ চাই এবং সৌভ্রাতৃত্বের যে বার্তা, সেই বার্তা যেন তারা বহন করে নিয়ে চলে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আরামবাগ ব্লকের আরান্ডি 2 ব্লক, আরান্ডি 2 গ্রাম পঞ্চায়েত থেকে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছিল। এখানে উপস্থিত সমস্ত যে সাধারণ মানুষকে আমরা পৌরসভা, আমরা এই ব্লকের আধিকারিক, তার সাথে বিভিন্ন জন প্রধানরাও সমাজকে বরণ করে নিয়েছেন এবং সবার হাতে রাখি পরিয়ে এবং মিষ্টি মুখ করিয়ে এই যে সৌভ্রাতৃত্বের যে বার্তা, যে বহন করে নিয়ে যাওয়া, সেই বার্তাটি বহন করে নিয়ে যাওয়ার জন্যই আজকে যে রাখি বন্ধন উৎসব সেটি করা হয়েছে এবং আমরা সবাই হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখের মাধ্যমে এই উৎসবটি পালন করছি।
ম্যাডাম, এটা কি আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে হচ্ছে এখানে?
হ্যাঁ, আরামবাগ ব্লকের পক্ষ থেকে এবং ব্লকের যে যুব আধিকারিক আছেন তিনি মূলত এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন এবং সেই সাথে আরান্ডি 2 এর যে প্রধান ম্যাডাম বা আরান্ডি 2 এর যে প্রধান আমাদের সাহায্য করেছেন এবং সেই জন্য এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কি বলবেন ম্যাডাম সাধারণ মানুষকে এই রাখি পূর্ণিমা উৎসব উপলক্ষে?
আর সাধারণ মানুষ বলতে সেটা শুধু ভাই বোনের উৎসব নয়, এটা সৌভ্রাতৃত্বের বন্ধনের উৎসব। সমস্ত মানুষের পরস্পরের হাতে রাখি পরিয়ে দেওয়া এবং হিংসা বিদ্বেষ ভুলে এই একদিনই শুধু নয়, সারা বছরই নিজেদের মধ্যে যে সম্প্রীতির বার্তা বহন করা এবং এই একটা দিনের মাধ্যমে যে বিশেষ সূচনাটা সবার মাধ্যমে পৌঁছে যায় সেটা যেন সবাই পালন করে এবং এই বর্তমান সময়ে যে হিংসা বিদ্বেষ মানুষের মধ্যে সেটা যাতে মানুষ ভুলে গিয়ে নিজেদের মধ্যে যে ঐক্যের বার্তা বহন করে সেটাই আমি চাই।
ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আরামবাগ পঞ্চায়েতে, আরামবাগ ব্লকের যুব কল্যাণ দপ্তরের পরিচালনায় আরামবাগ পঞ্চায়েত সমিতি ও আরান্ডি 2 পঞ্চায়েতের সহযোগিতায় এই আরান্ডি 2 পঞ্চায়েতের অন্তর্গত হিয়াতপুর গ্রামে এটা একটা সরকারিভাবে রাখিবন্ধন উৎসব পালিত হচ্ছে।
কি বলবেন এই রাখি বন্ধন উৎসবটা মূলত?
এই রাখিবন্ধন উৎসবের মধ্য দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই। স্বর্গীয় বালেন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে আমার উৎসব সকলের উৎসব, আমার শুভ সকলের শুভ। এই কল্যাণী ইচ্ছাই আমাদের দেশকে, আমাদের সমাজকে সুস্থ শান্ত পরিবেশ করে তোলে এবং যে কোনো উৎসবকে প্রাণবন্ত করে তোলে। সেই সূত্র ধরেই আমিও বলি, আজকে এই আরামবাগ ব্লকের যুব কল্যাণ দপ্তরের সহযোগিতায় আরামবাগ পঞ্চায়েত সমিতি ও আরান্ডি 2 পঞ্চায়েতের সহযোগিতায় যে এখানে রাখিবন্ধন উৎসবের মধ্য দিয়ে এই আরান্ডি 2-এ আমরা একটা তথা এই সামগ্রিক এলাকায় একটা সম্প্রীতির বাতাবরণ, সৌভ্রাতৃত্বের একটা বন্ধন তৈরি করার আহ্বান রাখছি, যাতে করে আমরা সকলেই একইভাবে বসবাস করতে পারি, সহোদর ভাই হিসেবে সম্প্রীতি বজায় রেখে, সৌহার্দ্য বজায় রেখে আমরা এলাকার শান্তি বজায় রাখতে পারি এবং সেটা সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে একটা নিদর্শন তৈরি করতে পারি। বর্তমান যে অস্থিরতা তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায়ের একটা বাতাবরণ রাখতে পারি সমগ্র ভারতবর্ষ।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।